হ্যালো গেমবাজেরা, আয়া পড়লাম আরেকটা ভিডিও লইয়া আপনাদের সাথে, আপনাদের লগে, আপনাদের জন্য। এটা আমার ফেথফুল চোখা কেচি। এই কেচি দিয়ে একটা পার দিলে যে কোনো মানুষ মারা যাবে। সো আমরা পারাপারি না করি, আমরা আনবক্সিং করি। আজকের আনবক্সিং আইটেম হলো একটা উইয়ার্ড আইটেম, যেটা সম্পর্কে আমি জানি না, মানে খুব কম জানি। সো এটা হলো একটা বেয়ার বোন কিবোর্ড, যেটা আপনার এই KBDfans থেকে আনা। যারা কাস্টম কিবোর্ড সম্পর্কে জানেন তারা এটাও জানেন যে এরা কাস্টম কিবোর্ড সেল করে। তো কাহানি হইল, আমি কাস্টম কিবোর্ড সম্পর্কে কিছুই জানি না, একবারে জিরো নলেজ। বাট কাস্টম কিবোর্ডে বাংলাদেশে কিছু গ্রুপ আছে, ওইখান থেকে একটা লোক আমাকে কাস্টম কিবোর্ড সম্পর্কে অনেক কিছু বলছে। আর আমার একটা ফ্রেন্ড আছে, ওই ফ্রেন্ড আমার এক কাস্টম কিবোর্ড কেনার জন্য পাগল করে ফেলাইছে। সো তার কথা হইলো, আজব আজব কিবোর্ড না কিনা, কাস্টম কিবোর্ড কিনো, বিল্ড করো, ওটার উপরে টাকা খরচ করো, ইনথুয়াজিস্ট লেভেলের কাস্টম কিবোর্ডার হও। যদিও আমি কাস্টম কিবোর্ড সম্পর্কে আবারও কইতাছি যে কাস্টম কিবোর্ড সম্পর্কে আমি কিছুই জানি না। তো যাই হোক, ওর কথা শুই না আর ওই লোকের কথা শুই না, আমি একটা কাস্টম কিবোর্ড বেয়ার বোনস, মানে বেয়ার বোনস মানে কিছু নাই আর কি, খালি কিবোর্ডের বোর্ডটা আর কি, আর কিছুই নেই। ওইটা অর্ডার দিছি, আজকে আয়া পড়ছে। তো এটার মধ্যে বহুত কাহানি আছে, বহুত কাহানি আছে। এটার মধ্যে অনেক কিছু বহাইতে হইব, স্প্রিং, ফোম, হ্যান ত্যান, কিবোর্ডের ক্যাপ, নানান জিনিস বহাইতে হইব, ঠিক আছে। এটা কি কিবোর্ডের ক্যাপ হ্যান ত্যান বহাইতে হইব। এই যে এগুলা কি আমি নিজেও জানি না, ঠিক আছে। বাট এগুলোর মধ্যে যারা যারা কাস্টম কিবোর্ড করছেন ওরা জানেন যে এখানে লাখ লাখ টাকা খরচ হয় একটা কিবোর্ডে, শুধু লক্ষ লক্ষ টাকা খরচ করা যায় একটা কিবোর্ডের মধ্যে। জানি না এটা কি। আর আপনার বকা দেন না যে জানোস না বেটা তুই কিনছত কে লেগে এত কিছু, এত দামি জিনিস। ওয়েল, আমি এটা বানাইতে উৎসুক, ঠিক আছে, আমি এটা বানাতে উৎসুক। এই যে বড় বড় লোহার টুকরা দিছে, আমি জানি না লোহার টুকরাগুলো দিয়ে কী করে। আবার ছোট ছোট এগুলা কি ছোট ছোট বিন্দু দিছে, এটাও আমি জানি না কি। সো আমি বেসিক্যালি কিছুই জানি না কোনটা কি। সো আমি এগুলা না ঘাটায়া স্ক্রু দিছে অনেকগুলা, এটা না ঘাটায় আমি এখানে রেখে দিই, ঠিক আছে। তো আমার ইচ্ছা হইলো এটার আমি একটা বেস্ট কিবোর্ড বানাবো আর কি।
এটার নাম হইল কি জানি, টোফু। সো আমি শুনছি এটা মানে কাস্টম কিবোর্ডের ওয়ার্ল্ডে একটা অন্যতম নাম, অনেক দাম এটার, ঠিক আছে। কাস্টম কিবোর্ডের পৃথিবীতে এটা অনেক দামি কিবোর্ড। আর এটা শুধু দামি কিবোর্ডই না, এটার মধ্যে আপনি আবারও হাত জাত লাগাইতে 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 এখানে আরও আপনি 50,000 1 লাখ টাকা খরচ করতে পারেন। খালি কিবোর্ডের এটার দামই 20,000 টাকা না কত জানি। যাই হোক, আপনি কইবেন যে ভাই বেশি টাকা হয়ে গেছে, এইগুলো সম্পর্কে কিছু না জানি আপনি লইছেন কে লেখা। কথা ওইটা না ভাই, এটা একটা শখ, এটা একটা হবি। সো আমি এই হবির মধ্যে ঢুকতে চাইতেছি। আমি একটা আমার নিজের লেগা কাস্টম কিবোর্ড বানাইতে চাইতেছি, আর এই কাস্টম কিবোর্ড দিয়া আমি মানে বানাইতে চাইতেছি বেসিকলি, এত কথা জানি না, ঠিক আছে। তো এটা অর্ডার দিছি, এর মধ্যে হাজার হাজার জিনিস অর্ডার দিতে হইব। ফেসবুকের ওই ছেলেটা আমাকে হেল্প করবে, সমস্যা নাই। এটার সাথে আর অনেক জিনিস অর্ডার দিতে, অনেক জিনিস, এটার মধ্যে কিছুই দেওয়া নেই, আপনারা দেখলেই বুঝতে পারবেন। জানি না দেখতে বুঝতে পারলেন মানে বুঝতে পারবেন কি না, বাট যারা কাস্টম কিবোর্ড সম্পর্কে জানে তারা বুঝতে পারবে। তো এই হইল ফোম, রেখে দিলাম এই সাইডে। আর এটা মানে প্লেট, এটা জানি না আমি এটাও কি, এটা কিবোর্ডের মতন দেখা যায়, এখানে ছিদ্র আছে, মেবি প্লেট মানে স্টিল, এটা স্টিলের মতন লাগতেছে আমার কাছে। এটা মনে হয় উপরে বহায়, KBDfans লেখা। এটা কি এটাও জানি না আমি। এটা মনে হয় যে ইগুলা খুলে কেমনে, এটা আমি অনেক ভয় পাই আসলে এইসব জিনিসগুলা, কারণ যেহেতু এটা সম্পর্কে জানি না কোনটা খুললে কোনটা হইব কি হইব নিজেও জানি না। তারপরও খোলার চেষ্টা করব আমি এখন। এগুলা শুধু আপনাদের জন্যই করতেছি, যাতে আপনারা অনেক কিছু জানেন আমার মতো। ও শিট, ওকে ছিঁড়ে ফেলেছি I think. Anyway আমি কেচি দিয়ে কেটে ফেলাই জিনিসটা, আবার কিবোর্ড না কেটে যায়। ওকে, এটা হলো I think বোর্ডটা, মানে মাদারবোর্ড কিবোর্ডের, ঠিক আছে। এই হলো কিবোর্ডের সিন পার্ট, এই হলো পিছে, এই হলো সামনে। এটা ধরলে আবার নষ্ট নষ্ট হয়ে যায় কিনা জানি না, আমি ওই পোলারে না জিগে আমি কোনো কিছু করতে চাইতেছি না, যেহেতু আমি কিবোর্ড সম্পর্কে কিছু জানি না। হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে ওদিক বাইরে যায়। শিট, এখান থেকে খোলা ছিল আর আমি এখান থেকে কেটে হালাইছি। বাইরে দেখেন আমি কত বড় বোকা, এখান থেকে খোলা ছিল কিন্তু আমি এখান থেকে কেচি দিয়ে কেটে হালাইছি। এনিওয়ে, আমি কত বড় গাধা এটা আপনারা জানেন, ব্যাপার না। এটা কি?
এটা অনেক ভারী লাগতেছে, এটা মনে হয়, ও বাবা রে বাবা অনেক ভারী, ও বাবা, এটা মনে হয় ইটা আর কি, এই বোর্ডটা এখানে বইব, ফ্রেমটা। আচ্ছা, স্টিলের, পুরা স্টিলের চাক্কাটা, আপনারা আওয়াজ হইনেই বুঝতে পারতেছেন এটা কত বড় স্টিলের চাক্কা। ও বাবারে, পুতার মতন বাড়ি, জীবনে এত বাড়ি কিবোর্ড দেইনি। সো এই হলো জিনিস, আর এটা হলো, এটাও জানি না কি। সো বেসিক্যালি আজকের আনবক্সিংয়ের নাম হওয়া উচিত যে আমি কিছুই জানি না, বাট আমি কিনা হালাইছি, ঠিক আছে। তো এই হলো গিয়া কেবি ডিফেন্সের কি জানি নাম কিবোর্ডটার, tofu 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 something, tofu 60 বা হ্যাঁ এমনই কিছু হইব আর কি, টোফু 16 60 60, টোফু 60 মেবি। সো আপনারা যারা জানেন ওরা জানেন, আর যারা না জানেন ওয়েল you know, কিছু করার নেই। তো তাদের জন্য আনবক্সিং করা। অ্যান্ড এই তো, আপনারা সাবস্ক্রাইব করেন, নোটিফিকেশন আইকনের ভিতর ঢুকে নোটিফিকেশন অল অন করেন। আপনার যারা কিবোর্ড ইনথুয়াজিস্ট ফ্যান আছে, যারা কাস্টম কিবোর্ড সম্পর্কে জানে, তাদের সাথে ভিডিওটা শেয়ার করে দেন যে দেখেন এত বড় বোকা কাস্টম কিবোর্ড কিনছে, আনবক্সিং করতেছে, সবার সাথে শেয়ার করে দেন জিনিসটা। ওকে, তো এই হলো কাস্টম কিবোর্ডের কাহিনী। এটা নিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুখে থাকবেন, খুশি থাকবেন, আবজাব যেমন চাই তাই। Bye bye.